এক ভাই বলছেন অনেকবার দোয়া করেছি দোয়া কবুল হচ্ছে না দেয়ালে পিঠ থেকে গেছে কঠিন বিপদে পড়ে গেছে কি আমল করব। যখন আপনার দেয়ালে থেকে যাবে আপনি আমার পিঠ মতে আমি যে আমলগুলো করি চারটি আমলের কথা বলবো কয়টি আমল চারটি আমলের কথা বলবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি মনে প্রাণে ফিলিংস নিয়ে ফার আমল বেশি বেশি করবেন এক নাম্বার কি এসতেক ফার আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফির্লাহ এটা আমরা পারি না অনেকে এবং আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুব ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লি ইলাযুম এটাও পড়তে পারেন এবং ইস্তিগফার ভিতরে সর্বশ্রেষ্ঠ যে ইস্তিগফার সেটা হচ্ছে সাইয়দুল ইস্তিগফার এটা কি আপনারা জানেন জানেন আপনারা নবীজি সাল্লাল্লাহু জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সাইয়দুল ইস্তিগফার পড়বে যদি রাতে ইস্তিগফার পড়ে সাইয়দুল ইস্তিগফার ওই রাতে যদি সে মারা যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব গুনাহ ক্ষমা করে দিয়ে তার জন্য জান্নাতের ব্যবস্থা করবে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য এক নম্বর হচ্ছে বেশি বেশি ইস্তেক ফার করবেন এসতেক ফার অনেক ফজলত রয়েছে আল্লাহ নিজে বলে দিয়েছেন উনত্রিশ নাম্বার পার এগারো নম্বর পিস্টার আট নয় দশ এগারো নম্বর লাইন সুরা নোহে

আল্লাপা বৃষ্টির আল্লাহ আবার সন্তান হচ্ছে না সম্পদ নাই অভাবে পড়ে গেছেন আল্লাহ বলছেন আমার কথা নয় আল্লাহ বলে দিয়েছেন আমি আল্লাহ সন্তান দিব সম্পদ দিব বৃষ্টি দিব শুধু তাই নয় আমি আল্লাহ আলমিন জান্নাতের ব্যবস্থা করে দিব জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিব বলেন সুবাহ আল্লাহ করা যাবে তো ইনশাল্লাহ বেশি বেশি করে যখন দেয়ালে পিঠ থেকে যাবে কোন খুঁজে পাবেন না তখন আপনি বেশি বেশি পড়তে তো ইনশাআল্লাহ ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবে দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে দুরু শরীফের আমল আপনি যত বেশি পারেন দুরু শরীফের আমল করবেন সল্ল আলি আসালাম এটাও একটা সুন্দর দুরুদ

রাতের অন্ধকারে পড়েছে দ্বিতীয় নাম্বার হচ্ছে পানির নিচের অন্ধকার তৃতীয় নাম্বার মাছের পেটের ভিতরে অন্ধকার তিনি সেখানে পড়ে যাওয়ার পরে তিনি চিন্তা করেছেন এখান থেকে আমার বাবা আমার মা আমার আত্মীয় স্বজন আমার এলাকার লোকজন কেউ বাঁচাতে পারবে না একজন পারবেন তিনি কে বলেন তিনি কে সাথে সাথে তিনি বলা শুরু করেছেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই দেখেন কি দোয়াটার অর্থ কি দেখেন প্রথমে বলছে আল্লাহ তুমি সারা কোন মাহবুবদ নাই সুবহানাক আল্লাহ তুমি পবিত্র তোমার কোন ত্রুটি নাই আমি যে বিপদে পড়েছি তোমার কোন ত্রুটি নাই ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমি নিজে অপরাধ করেছি দেখুন নিজেকে তিনি অপরাধ হিসেবে আল্লাহর কাছে ব্যক্ত করছেন আর আমরা বলি সুখায় দুঃখায় কত মারো তাদের করো কিছু হয় না আর আমি ভালো কাজ করি আমার উপরে বিপদ আসে আল্লাহ তুমি কি আর কাওকে দেখো না এজন্য বিপদে পড়ার সাথে সাথে ফিলিংস দিয়ে দোয়াটা পড়বেন এবং চার নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা দুইটি গুণবাচক নাম আছে যে নাম দুটি হচ্ছে পরে আপনি আল্লাহ করবেন দেখবেন আল্লাপা আকরবুল আলম আপনার সকল নেক আশাগুলো কবুল করবেন বলেন সুহ তাহলে দেয়ালে পিঠ থেকে গেলে কয়টি আমল করবেন চারটি শরীফ এবং শেষে কি বলেন কাইয়ুম এই চারটে আমল আপনি করবেন ইনশাআল্লাহ আমি নিজে উপকৃত হয়েছি আপনি উপকৃত হবেন পারবেন না ইনশাআল্লাহ করা যাবে না ইনশাআল্লাহ